এবার ডিভাইড অ্যান্ড রুলটা যে ব্রিটিশরা করলো, তাতে সেই ব্রিটিশগুলোর নাম কি, কিভাবে করলো, স্যার সৈয়দ আহমেদ করছেন, ব্রিটিশদের ভূমিকাটা কি? থিওডর বেক বলে আলিগড় ইউনিভার্সিটি, যেটা তখন অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ ছিল, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, সেটার প্রথম প্রিন্সিপাল হচ্ছেন থিওডর বেক, যিনি ইংল্যান্ডের কাজকর্ম ছেড়ে এসে এখানে জুড়লেন এবং লেখা শুরু করলেন এই নিয়ে যে মুসলিম এবং হিন্দু ইউনিটি কেন সম্ভব নয় ভারতবর্ষে। সেটা আলিগড়ের ছেলেপেলেরা পড়লো, ছেলেরাই আর কি, আর মেয়েরা তো তখন পড়তে পারতো না, আলিগড়ের ছেলেরা পড়ছে। বারবার উনি লিখছেন যে এটা এটা কোনো ঠিক ব্যাপার নয় এবং এখানে ডেমোক্রেসি সম্ভবই নয়, কারণ ডেমোক্রেসি ওদের কাছে মনে হতো ডেমোক্রেসি মানে মেজরিটি রুল, তো এখানে মেজরিটি হিন্দু, তাহলে মুসলিমদের অবস্থা খারাপ হবে। এটা লিখে যাচ্ছেন এবং বোঝাচ্ছেন স্যার সৈয়দ আহমদকে এবং আলিগড়ের বাকি লোকজনকে। তো থিওডর বেকের একটা বিরাট ভূমিকা আছে যে এই ডিভাইড অ্যান্ড রুল পলিসিটাকে মেনটেন করাতে, এবং সেটা ব্রিটিশরা পরে আইডেন্টিফাই করেছে। উনি যখন মারা যান 1889-তে সম্ভবত, তখন ব্রিটিশদের বহু লেখায় পাওয়া গেছে যে উনি ভারতবর্ষে ব্রিটিশ এম্পায়ারকে প্রতিষ্ঠা করার জন্য যা কাজ করেছেন এটা অনেকেই করেননি। বুঝতে পারছিস তো কোথা দিকে রাজনীতিটা হচ্ছে?